নমস্কার, আসসালামু আলাইকুম। আমি মমতাজ চলে এসেছি নতুন নতুন শাড়ির ডিজাইন নিয়ে। অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, আবার নতুন করে শুরু করেছি। তো খুব ভালো ভালো শাড়ি নিয়ে এসেছি, দেখতে পারেন। আমি প্রথমেই একটা পরে আছি তসরের মধ্যে ডাই, এই যে পুরো রাস্ট আর ব্ল্যাক দিয়ে পুরো আঁচলটা হচ্ছে এইটা। শাড়িটা ভীষণ সুন্দর দেখতে, আর একদম পিওর তসরের মধ্যে ডাই, দারুণ দেখতে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, পাড়ে আঁচলে কাজ আছে, ফুল বডি ডাই করা, ভীষণ সুন্দর দেখতে। আর একটা দেখাচ্ছি, এটাও ডাইয়ের মধ্যে, একদম ব্ল্যাক ছাড়া যারা চাইছেন তাদের জন্য এটা হচ্ছে আঁচল, পুরো শাড়িটা হচ্ছে এইটা, ভীষণ সুন্দর, একদম নতুন নতুন ডিজাইন। কাঁথা স্টিচ হয়তো অনেক পাবেন, কিন্তু এই ধরনের ডিজাইন আপনি পাবেন না নতুন নতুন। দারুণ সুন্দর দেখতে, একদম ইউনিক। আর এইটা হচ্ছে এর ব্লাউজ পিস, তসরের মধ্যে ডাই করে কাঁথা করা। এটার দাম হচ্ছে 8500, 8500। দারুণ সুন্দর দেখতে, কালারটাই দেখুন এতটা সুন্দর, আনকমন কালার, ভীষণ সুন্দর দেখতে। আর কাজটা দেখুন একদম নিট অ্যান্ড ক্লিন কাজ, এতটা সূক্ষ্ম, একদম ছোট্ট ছোট্ট করে কাজ করা আছে। এটা বানাতে 6 মাস টাইম লেগেছে, ভীষণ সুন্দর দেখতে। ডিজাইনটা একদম নতুন নতুন, আপনি একা একটাই পরবেন। এই কালার, এই ডিজাইন, এই শাড়িটা একদম অন্যরকম, একদম কম। আপনি অন্য জায়গায় কিনতে গেলে এটা 11,000 12,000 পড়বে, আমাদের কাছে 8500, মাত্র 8,500-এর মধ্যে দারুণ সুন্দর কাঁথা একটা পেয়ে যাচ্ছেন, ভীষণ সুন্দর দেখতে। এই শাড়িটা দেখতে পাচ্ছেন এতটা সুন্দর, একদম নকশি কাঁথা, একদম গ্রামের এটাকে তুলে ধরা হয়েছে। এই যে দোলনায় দুলছে একদম গাছের নিচে, হ্যাঁ, পুকুর আছে, বাগান আছে, সবকিছু আছে, ঘর বাড়ি রাস্তা, ভীষণ সুন্দর দেখতে শাড়িটা। গরু গাড়ি যাচ্ছে, একদম নকশি কাঁথা করা আছে, জসিমউদ্দিনের নকশি কাঁথা করে কাজটা করা। আর এইটা হচ্ছে পুরো বডিটা হচ্ছে এই ধরনের দেখতে, পুরো শাড়িটা একদম অন্য রকম দেখতে। এটা বিষ্ণুপুরি সিল্কের কেটে কাতান, এটার দাম হচ্ছে 12,800, কিন্তু আপনি 9000-এ পেয়ে যাচ্ছেন। ভীষণ সুন্দর দেখতে, একদম অন্য রকম। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসে প্রচুর কাজ আছে, একদম অন্য রকম দেখতে, একদম ভীষণ সুন্দর দেখতে। এটা বিষ্ণুপুরি সিল্কের কেটে কাতান, তার মধ্যে নকশি কাঁথা কাজ করা, ভীষণ সুন্দর দেখতে, একদম অন্য রকমের। এটা আপনি একা একটাই পরতে পারবেন। এটার দাম হচ্ছে 12,800, কিন্তু আজকের জন্য যারা চাইছেন তাদের জন্য মাত্র 9000-এ পেয়ে যাবেন। একদম পিওর বিষ্ণুপুরি কাতান, কেটে কাতান। এটা হচ্ছে ব্লাউজ পিস, ভীষণ সুন্দর দেখতে।
এটাও বিষ্ণুপুরি সিল্কের কেটে কাতান, মাল্টি কালার, ভীষণ সুন্দর দেখতে। এইটা হচ্ছে আঁচল, আঁচলটা একদম ইউনিক, ডিজাইনটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, একদম অন্যরকম দেখতে। আর পুরো শাড়িটা একদম যেনারা পরবেন অনেক লম্বা লাগবে এই শাড়িটা পরলে। এই শাড়িটা প্রচুর সুন্দর দেখতে, প্রচুর ডিমান্ড, অন্যরকম দেখতে। এই শাড়িগুলো পরলে ভীষণ লম্বা লাগে, একদম ভীষণ সুন্দর দেখতে। বিষ্ণুপুরি সিল্কের কেটে কাতান, এটাও 12,800, কিন্তু আজকের জন্য 9500। এইটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিস, ভীষণ সুন্দর দেখতে, একদম অন্যরকম। এটাও হচ্ছে তসর ডাই, ভীষণ সুন্দর দেখতে, একদম অন্যরকম, পুরো চাপ কাজ করা। এটা হচ্ছে আঁচল, পুরো হাফটা হচ্ছে এইটা যাচ্ছে রেডে, হাফটা রেডে যাচ্ছে মেরুনে, তারপর হাফটা হচ্ছে এইটা। ভীষণ সুন্দর দেখতে, দারুণ সুন্দর। কাজটা কত সূক্ষ্ম আপনি সামনে দেখলে বুঝতে পারবেন, ভীষণ সূক্ষ্ম কাজ, দারুণ সুন্দর দেখতে। এইটা হচ্ছে ব্লাউজ পিস, অনেক সুন্দর দেখতে শাড়িটা, ভীষণ সুন্দর। এটা দাম হচ্ছে 8500, কিন্তু আজকে যেনারা বুক করতে চাইছেন অনলি 7500-এ পেয়ে যাচ্ছেন এটা, তসর ডাই, দারুণ দেখতে। এইটা হচ্ছে বিষ্ণুপুরি সিল্কের কেটে কাতানের মধ্যে, এটা হচ্ছে জলচুরির মধ্যে, ভীষণ সুন্দর দেখতে, আপনার বালুচুরি সিল্কের মধ্যে, একদম অন্যরকম, আনকমন ডিজাইন, আনকমন কালার, ভীষণ সুন্দর দেখতে। কাজটা বুঝতে পারছেন কতটা সূক্ষ্ম আর কতটা সুন্দর শাড়িটা, দেখুন ভীষণ সুন্দর দেখতে। এটাও পেয়ে যাচ্ছেন 8500-এ। ব্লাউজ পিসটাও এটা অল ওভার এটা যাচ্ছে। আর এই যে আঁচল, পুরো শাড়িটা একদম ইউনিক। কাঁথা স্টিচ দেখেছেন, কিন্তু এই ধরনের কাঁথা আপনি কম দেখেছেন। এটা একদম, এইটা অন্য রকম, এটা যিনি পরবেন একা একটাই, এর দ্বিতীয় হয় না। দারুণ দেখতে, একদম ছোট্ট ছোট কাজ, ভীষণ সূক্ষ্ম কাজ। সামনে থেকে আপনি কতটা বুঝতে পারছেন, সামনে থেকে দারুণ সুন্দর শাড়িটা, ভীষণ সুন্দর, দারুণ সুন্দর। এটাও হচ্ছে 8500, দারুণ দেখতে।
এগুলো আমার নিজস্ব ম্যানুফ্যাকচার।
এইটাও হচ্ছে তসর ডাই করা, কিন্তু আমাদের এত কমে দিতে পারছি এই জন্যে আমাদের নিজেদের বানানো একদম। আর আমাদের কাজগুলো এত সূক্ষ্ম আপনি কোথাও পাবেন না, মানে এতটাই সূক্ষ্ম আপনি ধারণা করতে পারবেন না যেগুলো হাতের কাজ, দেখে মনে হবে মেশিনের কাজ, মানে এতটাই সূক্ষ্ম কাজটা। এই যে দেখতে পাচ্ছেন একদম পুরো সূক্ষ্ম কাজ করা, একদম পিছন দিকেও সুতো পুরো কাটা আছে। দারুণ দেখতে শাড়িটা, কতটা সুন্দর আর কতটা মিষ্টি কালারটা, একদম আনকমন। এই কালারটা আপনি অন্য কোথাও পাবেন না। কালার ডিজাইন আপনার মনে হবে কাঁথা শাড়ি, তো কাঁথা শাড়ি অনেক আছে কিন্তু এই ধরনের নেই। এই শাড়িটা এতটা সুন্দর, আপনি যে কোনো ওকেশনে পরতে পারবেন এই শাড়িটা, ভীষণ সুন্দর দেখতে। এই শাড়িটা বানাতে 6 থেকে 8 মাস লেগেছে। দারুণ দেখতে শাড়িটা, কালারটা দেখুন এতটা সুন্দর, ডিজাইনটাও আনকমন, কালারটাও আনকমন। আর এর ব্লাউজ পিস হচ্ছে এইটা, আর একদম পিওর তসরের মধ্যে, এটা গাছি তসর ডাই করে তারপরে কাজ করা। এই শাড়িটার দাম হচ্ছে 12,800, কিন্তু আজকের জন্য 9,000-এ পেয়ে যাচ্ছেন। পিওর তসর ডাই করা, গাছি তসর, তসর বাই তসর ডাই করা, দারুণ দেখতে শাড়িটা, ভীষণ আনকমন শাড়ি। আমার খুবই ভালো লাগে নতুন নতুন ডিজাইন বানাতে, একদম যেনারা নেবেন একটাই, দ্বিতীয় পাবেন না। এটা হচ্ছে উড়িষ্যার তসর, দারুণ দেখতে, ডিজাইনটাও নতুন নতুন একদম। পুরো শাড়িটা এইভাবে যাচ্ছে, পুরো শাড়িটা দারুণ দেখতে এই শাড়িটা। এটা হচ্ছে 18,000, কিন্তু আজকে যেনারা নেবেন ওনারা পেয়ে যান 12,800। এই তসরটাই এত সুন্দর। এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে উড়িষ্যার তসর, দারুণ দেখতে এই শাড়িটা। কটকের তসর, এইটা দারুণ দেখতে, ডিজাইনটা একদম আনকমন। 18,000, কিন্তু আজকে যেনারা নিতে চাইছেন শুধুমাত্র আজকের জন্য এটা 12,800। কিন্তু এগুলো কোনো দ্বিতীয় হয় না, যেনারা নেবেন একটা একটাই, দ্বিতীয় পাবেন না। আর যদি নিতে চান সেম, তাহলে আমাকে টাইম দিতে হবে 6 থেকে 8 মাস। তা আজকে এই পর্যন্ত, আবার আসছি নতুন নতুন ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো।